আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অলমোস্ট ব্যালেন্সে দেখতেছেন 3000 টাকা ডিপোজিট করে চলে এলাম মেগা বাড়িতে আপেল গেম খেলার জন্য। দেখি এটা কত বানা যায় এই টাকাতে। আমার টার্গেট থাকবে একটা 5000 টাকা ভাই, 5000 টাকা আমার একটা টার্গেট থাকবে। টার্গেটটা ফিল আপ করতে পারে নাকি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর ভাই আপনারা কন্টিনিউ টার্গেট দিবেন ভাইয়া, যে 5000 টাকা দিয়ে এত টাকা বানান, 2000 টাকা দিয়ে এত টাকা বানান। টেকুন করে নি ভাই প্রচুর, মানে একশোতে ভাই দেখছেন 1800 টাকা প্রফিট, আর কি লাগে ভাই। আর যে কথা বলছিলাম আপনারা টার্গেট দেবা ভাইয়া, মানে ধরো 2000 টাকা দিয়ে এত বানাও, 500 টাকা দিয়ে এত বানাও, এমন টার্গেট দিবা ভাইয়া, আমার ভালো লাগবে। আপনারও একটা ভিডিও দেখে এ হইবে যে ভাই এই গেমস খেলো, এই গেমস ভালো। তোমরা তো জানো ভাই কোন গেমস ভালো, তোমরা তো বেশি বুঝো ভাই, আমরা তো বেশি বুঝি না ভাই, বেশি বুঝি না বলে দেখতেছে এত প্রফিট করতেছি। আচ্ছা ভাই, যেটা বলতেছি ভাই, অনেকজন অনেক টাকা লসে আসো ভাই, বিগত ধরো মেলা দিন ধরে গেম খেলতেছো, ধরো লসে আছো, তারা কন্টিনিউ ভাই আমার চ্যানেলে ভিডিও ছাড়তেছি, ভিডিওগুলো দেখো ভাই, ইনশাল্লাহ লসটা কাভার করতে পারবা ভাই, লসটা কাভার করতে পারবা। যদি 5 দিন থেকে 10 দিন যদি ভিডিও দেখো, তোমার মাথার ভিতর কিছু হইলেও ঢুকবে যে কেমনে কি গেম প্লে করা লাগবে না করা লাগবে। কি জন্যে ভাই আজকে ধরো সন্ধ্যা 6টা বাজে এখন, এই সময় ধরো আমি ডিপোজিট করছি, আমার মাথা মতি গরম হয়ে গেছে, মানে টাকা লাগবে কিছু, টাকা হাতে 3000 টাকা আছে, তার ভিতর ধরো টাকা আছে ভাই, ওই টাকা আমি খরচ করবো না, মানে 3000 টাকা ছিল, আমার 2000 টাকা মতন লাগবে, তাই জন্য 5000 টাকা হলে আমি বাড়ি হয়ে যাবো গেমস থেকে, আমি লুক করবো না বেশি। দেখতেছেন আপেল গেমেতে ফুটাতেই আছে, আমও সে চালাক, ফুটা কত ফুটাবো, সেখনই একশোতে ধরো প্রফিট করছি, এখন 20 টাকা 40 টাকা করে ধরবো, সেখন কয়েকটা ফুটাত লাগবে বেশি, সেখন ফুটাত লাগবে, সেখন একটু অ্যামাউন্ট বাড়িয়ে দেবো, দিয়ে আবার তুলে নিব। এই মানে আপেল গেম হচ্ছে এমন করা লাগবে, মানে একটা বিগ অ্যামাউন্টে সে এখন উইন হয়ে যাবে, সেখন আপনি ব্যালেন্সটা কমাবে, কোম্পানি মানে হাগের মতন ঘুরান লাগবে ভাই, কোম্পানি না ঘুরালে হইবে না। কোম্পানি যেমন আমার সাথে চালাকগিরি করবে, সেমন আমার মানে আমরাও চালাকগিরি করবো। দেখতেছেন অ্যামাউন্টটা একটু বাড়া ধরবে না, এটা খাওয়া দিল, এটা আমি ধরো মারবো না, মানে কতই খা হোক খা, আমি তো 40 টাকা করে মারতেছি, এখন আমি তো প্রফিটে আছি, লসে নাই, কত খাবি খা, সমস্যা নাই, মানে এমবা খেলবা। আর ধরো অনেকজন আছো মানে 2-3 মাস ধরে গেম খেলতেছো, লসে আছো, তারা ভাই এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও ছাড়বো, কন্টিনিউ তোমরা ভিডিও দেখবা, কিছু হইলেও শিখতে পারবা। আর আপেল গেমসের টিক্সের কথা কি বলবো ভাই, আপেল গেমসে একটা কথা বলি, আপেল গেমসে ভাই একটা টিক্স বলতে কি, তুমি যে 5000 টাকা ডিপোজিট করে নিয়ে আইলাম, এখানে ধরা 20 টাকা করে ধরো, মানে প্রথমেই ফুল মানে 500-600 টাকা ধরবা প্রথমেই গেমসে ঢুকে, আপেল গেমসে ঢুকে ধরো 2 গুণে একটা টার্গেট নিলা যে আমি 2 গুণ হইলে তুলে নিব। 2 গুণ যদি না গেল ভাই, ওর ডবল ধরবা, 500 ডবল ধরলা, 1000 টাকা ধরলাম, ওটা 2 গুণ আরামে যাবে তোমার। ওটা 2 গুণে তুলা নিলা, তাহলে কয় টাকা হইলো তোমার? ঘন্টায় মানে মিনিটে কোনো 1000 টাকা কামাই হয়ে গেল মিনিটে। ওই টাকা 1000 উল্টো মারবা, পরের দিন এভাবে খেলবা, মানে লস খাওয়ার চান্স থাকবে না। এখন ধরো একটা কৃষক যদি কাজ করে মাঠে, দিন শেষে 400 টাকা কোনো মানে হাজিরা ধরো 300-400, আমার এলাকার দিকে ধরো 400 টাকা করে, অন্য অন্য জায়গায় 500-600 টাকা হতে পারে। ধরো 400 টাকায় ধরলাম, না 600 টাকায় ধরলাম, 600 টাকা দিনে রোদের ভিতর কাজ কাম করে 600 টাকা পাতেছে, আর আপনি মিনিটে এখানে 1000 টাকা ইনকাম করতেছেন, আর কি লাগে ভাই? আর এখানে ধরো অনেকজন আছে ভাই যে তুমি বলতেছো ভাই এই কথা, গেমসে কেমনে প্রফিট করবো ভাই? আমি তো কোনো কিছু আপনি বুঝতে পারলাম না, কথা বুঝতে পারলাম না। আমি বলতেছি ভাই, ধরো যেই গেমসে যাবে, বর্তমান আপেল আর হচ্ছে কাশ গেমের কথা বলি। ধরো 6000 টাকা ডিপোজিট করে নিয়ে আইলাম, একটা সাপোজ কথা বলি, 6000 টাকা ডিপোজিট করে নিয়ে আইলাম, ওখানে একটা ধরো স্টেপ বানাবা, 10 স্টেপ নিবা, 10 স্টেপ তো 2 গুণ যাবেই, 10 স্টেপ নিবা, 10 স্টেপ নিলে ওখান থেকে ধরো 5000-এ কয় টাকা হতেছে, ওই কয় টাকা ভাগ করে মানে ইয়া করে নিবা, একটা হিসাব করে নিবা। ধরো আমি একটা সিম্পল 100 টাকা ধরলাম, 100 টাকা ওটা 2 গুণে গেলে তুলে নিবেন, টার্গেট থাকবে 2 গুণে গেলে তুলে নিবেন। 2 গুণের আগে যদি ফুটে দেয় তাহলে ধরো 200 টাকা ধরবা, ওটাও যদি 2 গুণে আগে ফুটে দেয় তাহলে ধরবা 400 টাকা, 400 টাকা। ওটাও যদি 2 গুণে আগে ফাটায় দেয় ধরবেন 800 টাকা, ওটাও যদি 2 গুণে ফাটায় দেয় ধরবেন 1600 টাকা। ওটা আরামে 2 গুণ যাবে, না গেলে তার মানে ওটা আরামে যাবে ভাই, এটা আমার শিওর আছি। মানে আমি একটা সাপোজ সিম্পলভাবে বলে দিলাম, মানে তার যেমন ব্যালেন্স আছে 10 স্টেপ বানাবা, মানে 10 বার এমভাবে ইয়া করবা, 10 বার না, এখানে কাজ গেমে ধরো 3 বার থেকে 4 বার 2 গুণের নিচে আসে, নাহলে সবই ধরতে গেলে 2 গুণ। আমি সিম্পলভাবে আজকে দেখি আপেল থেকে কিছু যদি করতে পারি ভালো, না পারলে আমি কাশ গেমে যাব। কাশ গেমে যে একটা সিম্পলভাবে বলে দিতেছি, এই টিক্সটা কাশ গেমে ভালো টিকে ভাই, আপেল গেমে একটু কমই টিকে, আপেল গেমসে ইয়া নাই, কাশ গেমসে ভালো একটু টিকে। এই আমার আপেল গেমস সবের পুরো ব্যালেন্স খালি করে দিল, এই জন্য ভালো লাগে না ভাই। আমার গায়ে যা রাগ ধরতেছে কন্ট্রোল করতে পারতেছে না, দেখি স্যার ঘুরাই আই মাথা রে ভাই, 4000 দিয়েছিলাম অর্ধেক ব্যালেন্স চলে আইলো রে ভাই, 1000 টাকা লসে আছে, দেখি কি করা যায় ভাই।
তোমরা যদি এমন প্রফিট করতে পারো মেগা বাড়িতে গেম প্লে করতে পারো। আগে যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট ডিলিট করে নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারো। বিবিসিকে প্রোমো কোড দে ভাই, এখানে ধরো ফার্স্ট ডিপোজিটে পাবা 100% বোনাস। তারা খেলাধুলা করতে চাও তারা করতে পারো, এখন আমি বলবো না ভাই, তারা লসে আসো তারা খেলাধুলা করতে পারো। 5,000 টাকা ডিপোজিট করলা, 10,000 টাকা বোনাস, মানে 5,000 টাকা বোনাস পাবা, 5,000 10,000 হয়ে গেল ফার্স্ট ডিপোজিটে। এই হয়েছে কথা। হ্যাঁ, বেশি কথা না বাড়াই কাজ গেমে ঢুকে দেখি ব্যালেন্স দিয়ে কত কি বানানো যায়। কাজ গেমে ঢুকে দেখি ফুল 300 টাকা, 300 টাকা মেরে দিস. ভাল লাগতেছে না ভাই, বানাতে পারবো নাকি তার ঠিক নাই ভাই। 5,000 বানাই ফেলাইছিলাম, তাও কাশ গেমে ঢুকলাম, দেখি কিছু বানাতে পারি নাকি। প্রথমে বলছিলাম 5,000, কোনো লুপ সামলাতে পারতেছি না ভাই, লুপ জিনিসটা খুবই খারাপ। এখান থেকে যদি একবারে মারা খেয়ে যায় অবস্থা কাইল আমার টার্গেট কোনো ফেলা হয়ে গেছিলো, কোনো আমার লুপ বেশি ভাই। দেখি বানাম পারি নাকি, দেখতেছেন মোটামুটি যা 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 যা, এই তো টেক পয়েন্ট। দেখি আর কয় টাকা, আর বেশি না ভাই, 60 টাকা মতন। দেখি বানাতে পারি নাকি ভাই, বানাতে পারলে ভালো, না পারলে তোর বর্ষ কি যে হইবে ভাই, আমার খুবই টেনশন লাগতেছে ভাই। যা যা যা, এটা ধরো একটা টার্গেট থাকবে মোটামুটি 2 গুণ, যা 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 3 গুণ, এই তো। আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।